এবার সামনে এসেছে আওয়ামী লীগের পলাতক নেতা আনোয়ারুজ্জামানের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ারা স্টারমারের নৈশভোজের ছবি। হত্যাসহ একাধিক মামলায় অভিযুক্ত এই নেতার সাথে বেশ হাসি মুখে কথা বলতে দেখা যায় ব্রিটিশ প্রধানমন্ত্রীকে। এতে সমালোচনার মুখে পড়েছেন কিয়ারা স্টারমার। পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর পালিয়ে যান আনোয়ারুজ্জামান।
যুক্তরাজ্যের নির্বাচনে ব্রিটিশ বাংলাদেশিদের ভোট পেতে আওয়ামী নেতাকর্মীদের সাহায্য নিয়েছিলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। হাজার কিলোমিটার দূরের দেশের নির্বাচনী প্রচারণায় কাজ করেছে নৌকা মার্কার নেতাকর্মীরা। গেল সপ্তাহে ব্রিটিশ গণমাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। এরপরই বিতর্কের মুখে পড়েন প্রধানমন্ত্রী স্টারমার। এবার সমালোচনার জন্ম দিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে আওয়ামী লীগের পলাতক নেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর নৈশভোজের এই ভিডিও। ব্রিটিশ গণমাধ্যম গাইডিও ফোকাস শুক্রবার এই ভিডিও প্রকাশ করে, যেখানে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক এই মেয়রের সাথে হাসি মুখে কথা বলতে দেখা যায় ব্রিটিশ প্রধানমন্ত্রীকে। বিদায়ী বছর উপলক্ষে গ্লাসগোর ক্রাউন প্লাজা হোটেলে লেবার পার্টির আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনোয়ারুজ্জামান। পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর পালিয়ে যান এই নেতা। হত্যাসহ একাধিক মামলায় অভিযুক্ত তিনি। অর্থ আত্মসাৎ ও আন্দোলনকারীদের গুলি করে হত্যায় অভিযুক্ত ব্যক্তির সাথে স্টারমারের ঘনিষ্ঠতার সমালোচনা করেছে ফিনান্সিয়াল টাইমস। এ বিষয়ে আনোয়ারুজ্জামানের সাথে যোগাযোগ করে গণমাধ্যমটি, তবে কোনো মন্তব্য করতে রাজি হননি আওয়ামী লীগের সাবেক এই মেয়র। গেল দু সপ্তাহে নানা কর্মকাণ্ডে ব্রিটিশ গণমাধ্যমের শিরোনাম হয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকও। অর্থ পাচার সহ আওয়ামী পুষ্ট ব্যবসায়ী থেকে বিনামূল্যে বিলাসবহুল ফ্ল্যাট পাওয়া নিয়ে বিতর্কের মুখে পড়েন লেবার পার্টির এই মন্ত্রী। এদিকে টিউলিপের চাচি শাহিন সিদ্দিকের নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যান করেছে ইউরোপের দেশ মাল্টা। গণমাধ্যমে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ ওঠায় তার বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নেয় মাল্টা প্রশাসন। Waliullah Faruk, channel twenty four.